আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধনে জনে মানে বাংলার বিখ্যাত জেলা টাঙ্গাইল জেলা। টাঙ্গাইল জেলার যে দর্শনীয় স্থানগুলো রয়েছে তার মধ্যে নাগরপুরে রয়েছে একটি উপেন্দ্র সরোবর। দেখতেই পাচ্ছেন এটি জরাজীর্ণ অবস্থা ছিল। জরাজীর্ণ অবস্থা থেকে কিছুটা পরিপাটি করা হয়েছে, গেটটিকে রঙে সাজানো হয়েছে, কিন্তু ভিতরের অবস্থা আগের মতোই রয়েছে। ঘাটলাগুলো ময়লা আবর্জনায় জড়িয়ে রয়েছে, শ্যাওলা পড়ে গেছে। দর্শক এখানে দর্শনার্থী আসলেও বর্তমানে দর্শনার্থীর সংখ্যা কম, কারণ এটা জরাজীর্ণ অবস্থা, ভঙ্গুর অবস্থা প্রায়। এখানে দর্শক মণ্ডলী আসেন, অনেক দূর দূরান্ত থেকে এখানে আসেন ঘুরতে। টাঙ্গাইল জেলার নাগরপুর থানাধীন দর্শনীয় জায়গার মধ্যে এটি অন্যতম উপেন্দ্র সরোবর। জমিদার রায় বাহাদুর 1341 সালে এটি তৈরি করেন তার প্রজাদের দুঃখ দুর্দশা লাঘব করার জন্য। মুরব্বীদের কাছ থেকে শোনা, জমিদার রায় বাহাদুর দূর দূরান্ত হতে পানি আনতে তার প্রজাদের একদিন দেখে ফেলেন। দেখে ফেলে তিনি ইচ্ছা পোষণ করেন একটি দিঘি খনন করার জন্য। পরে তিনি 1338 সালে কাজ শুরু করেন। 600 শ্রমিক 3 বছর পরিশ্রমের ফলে এই দিঘিটি খনন করতে পেরেছিল। 600 শ্রমিক কাজ করেছিল 3 বছর। এটিতে 12টি ঘাটলা, 7টি সুগভীর নলকূপ রয়েছে মাঝখানে। এটি 1100 একরের উপর খনন করা হয়। জমিদার রায়বাহাদুর এটিকে 1100 একর জমির উপর খনন করেন। 1341 সালে পূর্ণাঙ্গ রূপে এই দিঘিটি রূপ নেয়, যেটি আপনাদের সামনে দৃশ্যমান। হয়তো অনেকেই দেখেছেন, যারা দেখেন নাই তারা চলে আসবেন টাঙ্গাইল জেলার নাগরপুর থানায়। আমি একটি ঘাটলা দিয়ে নিচে নামছি। ঘাটলাগুলো একদম সিঁড়িগুলো একদম পানির কাছেই চলে গেছে, কিছুটা সিঁড়ি পানির নিচেও রয়েছে। এখানে যারা তৎকালীন জমিদারের যারা প্রজা ছিল তারা গোসল করতো। এখনও আশেপাশের যে মানুষজন রয়েছে তারা এখানে গোসল করে থাকে। তারা পানিটা হয়তো ব্যবহার করে না। জমিদারের আমলে পানি গৃহস্থলীর কাজে এবং খাবার কাজেও অনেকেই ব্যবহার করতেন, কিন্তু এখন আর সেটা ব্যবহার করা হয় না। পুকুরটা রক্ষণাবেক্ষণের জন্য ওরকম ব্যবস্থা করা হয়নি। স্থানীয়ভাবে বা সরকারিভাবে কোনো ব্যবস্থা না নেওয়ার কারণেই পুকুরটির এই জরাজীর্ণ অবস্থা।
এটিকে যদি রক্ষণাবেক্ষণ করা যায়, যদি সরকারিভাবে উদ্যোগ নিয়ে দর্শনার্থীদের জন্য ব্যবস্থা করা যায়, তাহলে হয়তো আরও সুন্দর হবে, আরও পরিপাটি হবে। বিভিন্ন স্থান থেকে দূর দূরান্ত হতে মানুষ আজও আসবে এই দিঘিটি দেখার জন্য। 1341 সালে জমিদার যে প্রতিষ্ঠা করে গেছেন, তার ঐতিহ্য ধরে রাখতে যুগ যুগ ধরে শতাব্দী।